সমাজের লোকজনকে পুলিশরা খুব খারাপ বলছে, পুলিশ কাছে এদিক থেকে ওদিকে মার খাচ্ছে চিৎকার করে করে। এতে বোঝা গেছে এই পুলিশ ইচ্ছাকৃত গুলি করে নয়, হাসিনার নির্দেশে গুলি করতে হয়েছে। পুলিশ নয়, হাসিনাকেই টার্গেট করুন। সব শেষে শিকদার ভাইয়ের ভাষায় সেটা বলি, হাসিনার পতন গতকালকেই হয়ে গেছে। হাসিনা এখন পালানোর জন্য সিদ্ধান্ত নিয়েছে, শুনেছে পার্শ্ববর্তী দেশ থেকে বিমান রেডি করে রাখা হয়েছে, যেই কোনো মুহূর্তে তাকে উড়িয়ে নেওয়ার। আমরা বলি, আমার ছাত্রকে গুলি করে হত্যা করে পালাতে পারবে না। বাংলাদেশের সকল রেলপথ, রাজপথ, সড়ক পথ, বিমান পথ, নৌপথ বন্ধ করে দিতে হবে। এই হত্যার খুনের বিচার করতে হবে, না হলে শিশুদের কাছে আমরা অপরাধী হয়ে থাকবো, এই দেশের কাছে অপরাধী হয়ে থাকবো, এই জাতির কাছে অপরাধী হয়ে থাকবো, মানবতার কাছে অপরাধী হয়ে থাকবো। সেটা আমরা হতে চাই না। বিচার হতে হবে। তুমি খুন করে চলে যাবে, আমরা চেয়েছি দেখবো, সেটা হতে পারে না। জেগে ওঠো জনতা, জেগে ওঠো রিক্সাওয়ালা ভাইরা, শ্রমিক ভাইরা, পুলিশ, আর্মি, পুলিশও কালকে বিবৃতি দিয়েছে, সাবেক কর্মকর্তারা, সব জনতা যা আছে হয়ে গেছে ৭১-এর মতো। এক সারিতে এখন একটা হুইসাল বাজানোর বাকি, সে হুইসালটা অচিরেই বাজবে। হুইসাল বাজানোর সাথে সাথে যে যেখানে আছেন, যার কাছে যা আছে তা নিয়ে ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়ে আমাদের সন্তান হত্যার প্রতিশোধ নেব। বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করে একটা মানবিক রাষ্ট্র ইনশাআল্লাহ আমরা কায়েম করবো। সেই লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
ধন্যবাদ নিউজের সংগ্রামী মহাসচিব কাদের গণি চৌধুরী। আজকের এই বিক্ষোভ সমাবেশ যেভাবে উত্তাল হয়ে উঠেছে, সারা দেশে যখন গণহত্যা চলছে, দেশের বাজারগুলো যখন অগ্নিমূল্য, তখন এই দেশে আমার এই রিক্সা চালক ভাইরা তাদের রিক্সা বন্ধ রেখে আজকে এই সমাবেশে যুক্ত হয়েছেন। তাদেরকে অভিনন্দন জানাই। আজকের এই চলমান আন্দোলন শ্রমজীবী মেহনতি জনতার সম্মিলিত শক্তিতে।